বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না। তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই। কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি,
তুই আর ভালো হইলি না। সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
ওরা করবো
কি হলো বৌদি?
বলছি ঠাকুরপো, চাল কুমড়ো তো চালে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ধনে পাতা মাটিতে কেন হয়? ওখানে হওয়া দরকার ছিল বলো, তাই না? তাই না?
আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাই নাক ডাকার জন্য।
আরে ভাবি, দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো, টুম্পা ভাবি জানলো কি করে?
দশ বছর আগে ছেড়ে চলে গেছো, একটা ফোন দিয়ে দেখি কোথায় আছে।
আঙ্কেল, আম্মু বাথরুমে আছে, বারবার ফোন দিয়েন না, আমি গেম খেলি।